নমস্কার, আজকে যে রান্নাটা করব সেটা হচ্ছে এঁচোড়ের ডালনা, মানে এঁচোড়ের তরকারি। এর আগে আমি এঁচোড় দেখিয়েছি, আজকে যেটা দেখাবো সেই এঁচোড়টা হচ্ছে যে মাখা মাখা করে আমি করব। মশলাগুলো দিয়ে আগে মেখে নেব, তারপরে সেটা আমি রান্না করব মাংসের মতো করে। এর আগেও এঁচোড় দেখানো হয়েছে, আজকে একটু অন্যরকম করে করব। কড়াইটা গরম হয়ে গেছে। গরম হয়ে যাওয়ার পরে এঁচোড়ের ডালনা করতে আমি আগে কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম, দেখছেন আপনারা। তেলটা গরম হয়ে গেলেই আমি জিরে ফোড়ন, গোটা জিরে আর তেজপাতা দিয়ে দেব। আজকে একটু অন্যরকমভাবে করছি, সেটা হচ্ছে যে এঁচোড়টাকে ভালো করে মশলাগুলো দিয়ে আগে মেখে নেব। এই তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম আর আলুগুলো দিয়ে দিলাম ভাজতে। আলুগুলো ভাজতে ভাজতে দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে দেবো। লবণ এক চামচ আর হলুদ দিয়ে আমি আলুগুলোকে ভাজতে দিলাম। এরই মধ্যে আমি যেটা করব, কাঁঠালটাকে ভালো করে মেখে নেব, সব মশলা দিয়ে কাঁঠালটাকে ভালো করে মেখে নেব। এটা আলুটা ভাজতে দিয়ে দিলাম। এটা ভাজা ভাজা হচ্ছে, এটা আমি ঢেকে দেবো। ঢাকা দিয়ে আমি ঢেকে দিলাম। আর এই যে দেখছেন আমি এঁচোড় কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটাকে ভালো করে এখন এর মধ্যে পেঁয়াজ পেঁয়াজ কুচি, রসুন কুচি, রসুনটাকে আমি থেতো করে নিয়েছি, রসুন থেতো আর আদা কুড়িয়ে নিয়েছি। আদা বাটাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ কুচি, এরপর হলুদ, হলুদ আর লবণ এক চামচ মতো, এতেও লবণ দিলাম, এর আগে দিয়েছি এক চামচ লবণ, আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি ভালো করে মেখে নেব।
এটা ধনে গুঁড়ো, এবার জিরে গুঁড়ো। একটু আন্দাজ করে দেবেন, যেমন পরিমাণ থাকবে সেরকমভাবেই দেবেন। দিয়ে ভালো করে আমি এটাকে হাত দিয়েই মেখে নেব। দেখছেন আপনারা, এই হাত দিয়ে ভালো করে আমি মেখে নিচ্ছি। একটু লঙ্কা গুঁড়োও দেবো, একটু হলুদ গুঁড়ো দেবো, আর একটু আর লঙ্কা গুঁড়ো দেবো। ভালো করে মেখে নিলাম। ওদিকে আলুটা ভাজা ভাজা হচ্ছে, একটু লঙ্কা গুঁড়ো দিলাম, কালারও হবে আর ঝালও হবে। তার সাথে দুই চামচ তেল দিলাম, সর্ষের তেল। সব দিয়ে মাংস যেমন করে ম্যারিনেট করেন ঠিক সেইভাবেই ম্যারিনেট করে নিলাম চিকেন এইটাকে, কাঁঠালটাকে, সরি চিকেন বলে ফেলেছি, মাংসের মতো করেই করছি একদম। কাঁঠালটাকে এইভাবে ম্যারিনেট করে নিলাম খুব ভালোভাবে নেড়ে, দেখতে পাচ্ছেন আপনারা, এভাবে নেড়ে ম্যারিনেট করে নিলাম। ওদিকে আমার আলুটা ভাজা ভাজা। এবার কিছুক্ষণ পরে ঢাকাটা তুললাম। ঢাকাটা তোলার পরে অল্প সামান্য পেঁয়াজ আমি আলুতেও অ্যাড করে দিলাম, সামান্য পেঁয়াজ। দেখছেন আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, আর আমি তাতে অল্প পেঁয়াজ দিয়ে দিলাম। এইবার আমি এই যে ম্যারিনেট করে রেখেছিলাম কাঁঠালটা, সেটাকে দিয়ে দেবো। এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার ভালো করে কষিয়ে নেব। একটু মশলা কম মনে হচ্ছে, আমি জিরে গুঁড়ো আর একটু অ্যাড করলাম, একটু অল্প জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তাহলে কী কী গেল? পেঁয়াজ, আদা, রসুন, পেঁয়াজ কুচি, আদা বাটা, রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আমি, আর শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম, ওটাকে এবার কড়াইয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর দুপলা তেল দিয়ে দিয়েছিলাম আমি কাঁঠাল মাখার সময়। এইভাবে এবার আমি কষাতে নিয়েছি। এর মধ্যে একটু শুধু টমেটো অ্যাড হবে আর গরম মশলা। এবার ঢাকা দিয়ে আমি ঢেকে দেবো কিছুক্ষণের জন্য। এবারে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। ঢাকাটা তুলে আমি দেখুন ঢাকাটা তুলে নিলাম। নেড়ে ভালো করে নেড়ে কষিয়ে নেব। তার সাথে আমি কাঁচা লঙ্কা টমেটো অ্যাড করলাম।
কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নেব। একদমই কচি কাঁঠালটা ছিল, এঁচোড়ের মতো নেড়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পরে তারপরে আমি জল দিয়ে দেবো। কিছুক্ষণ এভাবে কষিয়ে নেব। কষানোর সময় আমি গরম মশলা দেবো, একটু দারচিনি আর এলাচ দিয়ে দেবো। আপনারা যখন খুশি দিতে পারেন, কেউ নামানোর সময় দেন, ফোড়নে অনেকে দেন, নিজের নিজের ইচ্ছে মতো দিলেই হয়। দিয়ে দিলাম। এবার আবার কষাতে কষাতে আমি যখন একদম ভাজা ভাজা হয়ে গেল, এবারে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করলেই রান্না আমার রেডি। এটাও খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখালাম। শুধু আলুটাই ভেজে নিতে হলো, তারপরে মেখে একদম আলাদা আলাদা করে কিছু ভাজতে হলো না। এভাবে আমার কষানো হয়ে গেছে। সামান্য একটু তেল আমি দিয়ে দিলাম, দিয়ে এবার জল দিয়ে দেবো। এই দেখুন, এবার আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতো জল দেবেন, আমিও নিজের পরিমাণ মতোই জল দিচ্ছি। এটাতে এভাবে দিয়ে দিলাম জল। জল দিয়ে ভালোভাবে আমি নেড়ে নেব। নেড়ে নিলেই রেডি আমার। এইভাবে জল দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। সেদ্ধ হওয়ার পরে আবার ঢাকা তুলব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য, পাঁচ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। এরপরে আমি ঢাকাটা তুলে নেব। দেখুন, ঢাকাটা তুলে দেখছি পুরো সেদ্ধ হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, জলও শুকিয়ে গেছে। এরপরে নামানোর আগে ময়দাগুলো অ্যাড করে নেব। তাহলে রেডি আমার কাঁঠালের তরকারি।
দেখতে পাচ্ছ তোমরা, হয়ে গেছে। গরম মশলা এর আগেই দিয়ে দিয়েছি, তাই আমার এখানেই রেডি কাঁঠালের তরকারি। দেখছেন একটু ফুটে গেল, সেদ্ধও হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। রেডি হয়ে গেল বন্ধুরা আমার কাঁঠালের তরকারি, দেখতেই পাচ্ছেন। আর ভালো থাকবেন সবাই। এই যে আমার কাঁঠালের তরকারি আজকে রেডি, একটু অন্যরকমভাবে করলাম, এটা ট্রাই করে দেখবেন, বেশ ভালোই লাগবে। সকলে খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। চারিদিকে যা কঠিন পরিস্থিতি সবসময়ই আমাদের মধ্যে থাকে, কিন্তু তার মধ্যেও ভালো থাকার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই। আজ তাহলে রাখি, টাটা।